নমস্কার সবাইকে। মাঝের দুই দিন আমি আবৃত্তি আপলোড করতে পারিনি। আজকে আবারও একটি আবৃত্তির টিউটোরিয়াল নিয়ে এসেছি। ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে রবি ঠাকুরের একটি জনপ্রিয় কবিতা হঠাৎ দেখার টিউটোরিয়াল। হঠাৎ দেখা কবিতাটি কবিতা হিসেবে বললে চলবে না, শুধু গল্পের মতো কবিতাটি বলে যেতে হবে। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গৌর মুখখানিকে ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেম শুরু। কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানালার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দু একটা জবাব, কোনোটা বা দিলেই না। বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে, মনে হলো কম সাহস নয়। বসলুম ওর এক বেঞ্চিতে, গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে, কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার।
আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিনই। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে, শুনবো তোমার মুখে। সত্যি করে বলবে তো? আমি বললেম বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধল, আমাদের গেছে যে দিন, একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি? একটুকু রইলেম চুপ করে, তারপর বললেম, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেন নাকি? ও বললে, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেম একা। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। একাই তো চলতে হয়, তাই না? কেউ কি কারোর সঙ্গে কোথাও জীবনের শেষ দিন অবধি যেতে পারে? যার যতদিন আয়ু তার ততদিনই পৃথিবীতে থাকা, তারপরে একাই সমস্ত কিছু করতে হয়। তাই একা চলাই ভালো। আজকের মতো এখানেই। পরের কবিতার জন্য আমরা প্রস্তুতি নিই। তোমাদের ভালো লাগলে কবিতাটি আবৃত্তি করো। অনেকেই করেছো, আর যারা করনি তারা প্লিজ অ্যাটেম্প্ট করো। নমস্কার।